সিবিআই এর মুখোমুখি Sandip Ghosh. গোটা দেশ বলবো না, গোটা বিশ্ব এই মুহূর্তে তাকিয়ে রয়েছে আরজিকরের কাণ্ডে। Sandip Ghosh কে দফায় দফায় জেরা, শুক্রবার থেকে টানা চার দিন জেরা। মূলত যে প্রশ্নগুলো সিবিআই জানতে চাইছে সেই প্রশ্নগুলো একেবারে সরাসরি জিজ্ঞেস করা হচ্ছে Sandip Ghosh কে। কি উত্তর দিচ্ছেন তিনি, কোথায় রয়েছে ধোঁয়াশা আর কোন উত্তরে রয়েছে অসঙ্গতি, সবকিছুই জানাবো আজকের এই ভিডিওতে। নমস্কার viewers, the public poll breaking news আপনাদের সকলকে স্বাগত। গোটা বিশ্বের নজর রয়েছে এই মুহূর্তে আরজিকরের ঘটনায়, আর সেই ঘটনার দিকে তীব্র নজর রয়েছে আমাদেরও। তার কারণ আজকে প্রত্যেকটা মানুষ জেগে উঠেছে যে নির্যাতিতার অপরাধীদেরকে একেবারে যোগ্য শাস্তি দেওয়াতে হবে। আজকে গোটা দেশ, গোটা বিশ্ব হাত মিলিয়েছে এবং এই ঘটনার কিনারা করতে হলে সবার আগে Sandip Ghosh কে প্রশ্ন করা উচিত, কারণ সেদিন তার দায় সব থেকে বেশি ছিল, কারণ তিনি সেই হাসপাতালের কি ছিলেন, অধ্যক্ষ। তাহলে আপনার হাসপাতালের প্রত্যেকটা স্টাফ, প্রত্যেকটা কর্মীর নিরাপত্তার দায়িত্ব সবার আগে আপনারই বর্তায়। আর সেই মর্মেই আমরা দেখছি যে যখন থেকে সিবিআই এই ঘটনার তদন্তে নেমেছে, একদিকে যেখানে সঞ্জয় রায়, ধৃত সঞ্জয় রায়কে দফায় দফায় জেরা করা হচ্ছে, ঘটনাস্থলে বারবার যাচ্ছে সিবিআই, ঠিক তার পাশাপাশি শুক্রবার থেকে ম্যারাথন জেরা যাকে বলে, ম্যারাথন জিজ্ঞাসাবাদ যাকে বলে, সেটা করা হচ্ছে Sandip Ghosh কে। প্রথম দিন দেখা গেল রীতিমতো পাকড়াও করে নিয়ে আসা হলো, দ্বিতীয় দিন দেখা গেল যেন সেলফ কনফিডেন্স কিছুটা বেড়ে গেল Sandip Ghosh এর, আর সেখানেই মনে হচ্ছিল কি হলো, তাহলে কি ঘোল খাইয়ে ফেলেছেন সিবিআইকে? না, সিবিআই ট্যাকটিক্স, একের পর এক ট্যাকটিক্স, একের পর এক তার পদক্ষেপ, এবং দেখা যাচ্ছে যে আস্তে আস্তে ভাঙছেন Sandip Ghosh, তার বডি ল্যাঙ্গুয়েজে কিন্তু স্পষ্ট ধরা পড়ছে কতটা বদল আসছে। তবে শোনা যাচ্ছে ভিউয়ার্স যে অনেক প্রশ্নের উত্তরই নাকি তিনি ঠিকঠাকভাবে দিচ্ছেন না, বা যে উত্তর দিচ্ছেন সেখানে সিবিআই আধিকারিকদের মনে হচ্ছে যে বেশ কিছু অসঙ্গতি রয়েছে। সে সমস্ত প্রশ্ন যেগুলোতে অসঙ্গতি রয়েছে বা যে সম্ভাব্য প্রশ্ন যেটা সিবিআই এই কেসের কিনারা করার জন্য Sandip Ghosh কে করেছেন, আজকে রয়েছে আমাদের হাতে। আপনাদেরকে জানাবো সেই সম্ভাব্য প্রশ্ন যেগুলো সিবিআই আধিকারিকরা Sandip Ghosh কে করছেন, কেন কিনারা করতে চাইছেন এই ঘটনা। সবার আগে যে প্রশ্নটা প্রশ্নটা হচ্ছে সেদিন ঘটনার দিন এই ঘটনার বিষয়ে সন্দীপকে খবর কে দেয় প্রথমবার? প্রথমবার Sandip Ghosh কিভাবে জানতে পারেন? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্ন কিন্তু সিবিআই আধিকারিকরা করছে।
খবর পাওয়ার পর ঠিক পরে তিনি ঠিক ভূমিকা তার কি কি ছিল, কি কি করেছিলেন Sandip Ghosh, এই খবরটা পেয়ে প্রথম খবর কে দিয়েছে এবং এই প্রথম খবরের পাশাপাশি যে প্রথম প্রশ্নের সেকেন্ড পার্ট হচ্ছে যে তার ভূমিকা কি ছিল, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ তিনি একটা কথা বলছেন যে সকালে পৌঁছেছেন, তিনি পৌঁছেছেন, তিনি কাকে ফোন করেছেন, সমস্ত বিষয়। এবার দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বাবা মাকে ফোন করে খবর দিতে কে বলেছিল এবং আত্মহত্যা কেন বলা হলো? এটা কি Sandip Ghosh এর নির্দেশেই বলা হয়েছে যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা এই মুহূর্তে সিবিআই সঠিক উত্তর চাইছে Sandip Ghosh এর থেকে। আসছি এবার তৃতীয় প্রশ্নে, মা বাবাকে কেন বসিয়ে রাখা হয়? আমরা সকলেই জানতে পারছি এখন যে ঘটনার পর মা বাবা যখন হাসপাতালে পৌঁছায় নিজের মেয়েকে দেখার জন্য, কি অবস্থা, মানসিক অবস্থা একবার ভেবে দেখুন। যে মেয়ে একেবারে সুস্থ অবস্থায় বাড়ি থেকে বেরোলো অন্যদেরকে সুস্থ করার জন্য, তারই নিহত হওয়ার খবর। আর কি খবর? আত্মহত্যা করেছে আপনার মেয়ে। মা বাবা তো দিশেহারা যে কি হলো মেয়ের এমন, আমার সুস্থ জলজ্যান্ত প্রাণোচ্ছন্ন মেয়ে হঠাৎ করে আত্মহত্যা। এবং শুধু তাই নয়, হাসপাতালে আসার পর দীর্ঘক্ষণ তাদেরকে অপেক্ষা করতে হয়েছিল। এই অপেক্ষাটা কেন করতে হয়েছিল, এই উত্তর এখন কিন্তু সিবিআই আধিকারিকরা চাইছেন। পরের প্রশ্ন, চতুর্থ প্রশ্ন হচ্ছে ঘটনার ব্যাপারে কাকে জানানো হয় ফোন বা মেসেজ করে? মানে Sandip Ghosh কাকে কাকে জানিয়েছিলেন এই ঘটনার ব্যাপারে? এই ঘটনাটা যখন তিনি জানতে পারেন তিনি কাকে ফোন করেছিলেন, কাকে মেসেজ করেছিলেন? দেখবেন গতকাল the public poll একটা খবর আমরা করেছি যেখানে বলা হচ্ছে যে সিবিআই স্ক্যানারে এই Sandip Ghosh এর ফোন। আর এই মুহূর্তে যেটা আমরা জানতে পারছি যে অ্যাসিস্ট্যান্ট সুপারের ফোনেও কিন্তু নজর রাখতে শুরু করেছে সিবিআই আধিকারিকরা। সুতরাং এই খবর বা এই ঘটনার কথা জানার পর কাকে ফোন করেছিলেন Sandip Ghosh, কি কি করেছিলেন, কাকে মেসেজ করেছিলেন, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্নে আসছি, নিহতের সঙ্গে তার কেমন সম্পর্ক, কথা হয়েছে কখনো? নির্যাতিতা, এই ঘটনা ঘটলো। এবার যে যে প্রশ্নগুলো আসছে সামনে, যেখানে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে মেয়েটি কিছু একটা জেনে ফেলেছিল, অভয়া এমন কি জেনে ফেলেছিল যার দরুন তার পরিণতি এরকম হলো? যদি এই তথ্যটা সত্যি হয়ে থাকে, কারণ এই মুহূর্তে সমস্ত সম্ভাব্য দিক কিন্তু খতিয়ে দেখছেন সিবিআই আধিকারিকরা, তাহলে এই প্রশ্নটা অবশ্যই সিবিআই লিস্টে রয়েছে যে আপনার সঙ্গে অভয়ার কেমন সম্পর্ক ছিল, নির্যাতিতার কেমন সম্পর্ক ছিল, আদৌ কখনো ভালোভাবে কথা হয়েছে, যদি হয়ে থাকে কোন বিষয়? কারণ দেখুন ভিউয়ার্স, বারবার একটা তথ্য সামনে আসছে যে অভয়ার মানসিক চাপে ভুগছিল, এই কথা কিন্তু তার পরিবারের লোকেরাও বলছে। সুতরাং একটা স্টুডেন্ট বা একটা ডাক্তার মানসিক চাপে ভুগছে, সেটা কি ধরনের চাপ? আর যদি চাপে ভুগে থাকে তাহলে Sandip Ghosh তখন অধ্যক্ষ ছিলেন, তিনি কি সে কথা জানতেন? কার থেকে আসছিল সেই মানসিক চাপ? আর যদিও বা জেনে থাকেন, কেন তিনি কোনো পদক্ষেপ নেননি? খুব গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নে আসছি এবার। পরের প্রশ্ন হচ্ছে, দেহ যে পোড়ানো হচ্ছে এই খবরটা তিনি জানিয়েছিলেন? তার কি এটা শুনে একবারও মনে হয়েছিল যে পুলিশকে কোনোভাবে বলা যায় বা বাড়ির লোককে কোনোভাবে বলা যায় যে আরেকটা পিএম হওয়ার দরকার রয়েছে, কারণ তিনি চিকিৎসক, একটা সরকারি হাসপাতালের অধ্যক্ষ, আপনার আমার থেকে অনেক বেশি তার কিন্তু জ্ঞান যে কোন কেসে কতটা কোন সময় পিএম করা উচিত। পুলিশ আধিকারিকদের সঙ্গে তার কি কোনো কথা হয়েছিল? যদি হয়ে থাকে কি কথা, কার সঙ্গে কথা? দেহ পোড়ানো নিয়ে কোনো বিষয় তিনি জানতেন? এই যে তড়িঘড়ি করে দেহ পোড়ানো হয়েছে এই অভিযোগ উঠছে, এই প্রসঙ্গ নিয়েও কিন্তু সম্ভাব্যভাবে প্রশ্ন করা হচ্ছে Sandip Ghosh কে। পরের প্রশ্নে আসছি, সাত নম্বর প্রশ্ন, চারতলার সংস্কারের কাজ কেন? Sandip Ghosh, সব থেকে বড় প্রশ্ন এটা। শুধু সিবিআই না, গোটা বিশ্ব এই মুহূর্তে জানতে চায় যে নির্যাতিতার এই ঘটনার পর তড়িঘড়ি চারতলার সংস্কারের কাজ, ঘর ভেঙে দেওয়া হয়েছে কেন? এই প্রশ্নের উত্তর তো আমরাও চাই যে কেন সেই ঘর যেখানে বলা হচ্ছে যে সেখানে প্রচুর এমন প্রমাণ থাকতে পারে যেটা এই কেসটাকে সলভ করতে পারে, যেটা বিচার পাওয়াতে পারে, তাহলে এত কিসের তাড়া ছিল সংস্কারের? সব থেকে বড় প্রশ্ন। কারণ সে সময় যখন ঘর ভাঙার ছড়ি ছবি প্রত্যেকটা সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে, একটাই তথ্য সামনে আসছিল যে Sandip ঘোষের নির্দেশে এই ঘটনা ঘটছে, সেটা কেন? এই প্রশ্নের উত্তর এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা চাইছেন Sandip ঘোষের কাছ থেকে। পরের প্রশ্ন, কোন কোন প্রভাবশালীর সঙ্গে তার পরিচয় রয়েছে? বড়সড় প্রশ্ন। ডান বাম এইদিক ওইদিক কিছু বলছি না, শুধু বলছি প্রভাবশালী, সেটা যে কেউ হতে পারে। Sandip ঘোষের বিরুদ্ধে বারবার একটা অভিযোগ আসছে যে প্রভাবশালীদের হাত তার মাথার ওপর আশীর্বাদের মতো রয়েছে। কোন প্রভাবশালী? তার সত্যিই কি কোনো প্রভাবশালীর সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে? যদি থেকে থাকে কারা তারা? এই প্রশ্নের উত্তর কিন্তু সিবিআই জানতে চাইছে। তার কারণ কি, কোনোভাবে দেখুন প্রভাবশালীর সঙ্গে একজন হাসপাতালের অধ্যক্ষের ভালো সম্পর্ক হতেই পারে, সেটা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই, কিন্তু সেই প্রভাব কি কোনোভাবে তিনি এই কেসে খাটিয়েছেন, সেটা সিবিআই আধিকারিকরা দেখতে চাইছেন। তার কারণ এমন একটা ঘটনা, এমন কিছু অভিযোগ এই মুহূর্তে সামনে আসছে আর গোটা বিশ্ব এই মুহূর্তে ন্যায় চাইছে। সেক্ষেত্রে এই প্রশ্ন যে Sandip ঘোষের সামনে সিবিআই আধিকারিকরা রাখবেন সেটা খুব স্বাভাবিক। পরের প্রশ্ন কি দেখি, পরের প্রশ্ন হচ্ছে নয় নম্বর, সেদিন কোন প্রভাবশালী এসেছিল? এই ঘটনার খবর পেয়ে হাসপাতালে তার কথায় কোনো কি প্রভাবশালী এসেছিল? যদি হ্যাঁ, তো সে কে এবং কেন তাকে ডাকা হয়েছিল? কেন Sandip Ghosh ডেকে পাঠিয়েছিলেন? এই বিষয় জানতে চাইছে সিবিআই। এবার দশ নম্বর প্রশ্ন, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা এই মুহূর্তে উঠে আসছে সামনে, সেটা হচ্ছে পিএম রিপোর্টে ধোঁয়াশা রয়েছে, কোনোভাবে কোথাও Sandip Ghosh কি তার প্রভাব খাটিয়েছিলেন? একটা তথ্য এই মুহূর্তে সামনে আসছে যে সিবিআই আধিকারিকরা মনে করছেন যে একটা ধোঁয়াশা রয়েছে পিএম রিপোর্টে, কোথাও কি Sandip Ghosh সেখানে প্রভাব খাটিয়েছিলেন? এই প্রশ্ন এখন সিবিআইয়ের কাছে। এটারই আরেকটা পার্ট হচ্ছে, কাউকে বাঁচানোর চেষ্টা চলছিল, কাউকে আড়াল করার চেষ্টা চলছিল। ইনকোয়েস্ট রিপোর্ট দেখেছিলেন আপনি? ইনকোয়েস্ট রিপোর্ট কেন বলা হচ্ছে? কারণ ইনকোয়েস্ট রিপোর্টে এসেছিল যে একাধিক আঘাত রয়েছে সেই শরীরে, নির্যাতিতার শরীরে। সেক্ষেত্রে পিএমএ কোথাও একটা ধোঁয়াশা আছে, এটা কিন্তু সিবিআই আধিকারিকদের মনে প্রশ্ন উঠেছে। সেই কারণে আমরা দেখেছি তদন্তের শুরুর পর থেকেই সিবিআই আধিকারিকরা যারা পিএম করেছেন সেই ডাক্তারদেরকে, সেই চিকিৎসকদেরকে ডেকে পাঠিয়েছিলেন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। Sandip ঘোষের থেকেও জানার চেষ্টা চলছে যে পিএম যেটা হয়েছে, ময়না তদন্ত যেটা হয়েছে, সেখানে কি তিনি কোনোভাবে প্রভাব খাটিয়েছেন? যদি খাটিয়ে থাকে, কাউকে কি আড়াল করার চেষ্টা তিনি করছেন এই গোটা ঘটনায়? যদি হ্যাঁ, কে সে, কেন আড়াল করার চেষ্টা করছেন? দেখুন, এই দশটা সম্ভাব্য প্রশ্ন আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরলাম, যে প্রশ্নগুলো এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা Sandip ঘোষের সামনে রাখছেন। আমরা শুক্রবার থেকে দেখছি টানা দফায় দফায় তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, বাড়িতে যেতে দেওয়া হচ্ছে, আবার আসতে দেওয়া হচ্ছে। দ্বিতীয় দিন Sandip Ghosh শনিবার সংবাদ মাধ্যমকে Sandip Ghosh জানালেন যে না, সিবিআই খুব ভালো ব্যবহার করেছে। তবে তারপর থেকে দেখা যাচ্ছে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়ছেন তিনি, চোখের তলায় কালি দেখা যাচ্ছে, যখনই সিজিও কমপ্লেক্সে ঢুকছেন বেরোচ্ছেন মুখে চোখে একটা চিন্তার ভাব দেখা যাচ্ছে। সব মিলিয়ে বোঝা যাচ্ছে, এক কথায় একটা কথা বলতে পারি, আমরা সকলেই চাপে রয়েছেন Sandip Ghosh. তবে হ্যাঁ, রীতিমতো বেশ কিছু অসঙ্গতি তার বয়ানে রয়েছে, এমন কিন্তু সূত্র মারফত আমরা খবর পাচ্ছি। আর সেই অসঙ্গতিকেই এবার একেবারে ধোঁয়াশা সরিয়ে সঠিক লক্ষ্যে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন সিবিআই আধিকারিকরা। আর সেই মরিয়া চেষ্টার দরুনই আমরা দেখতে পেয়েছি গতকাল রাতে গভীর রাত পর্যন্ত কিন্তু দিল্লির টিমের সঙ্গে নাকি কথা হয়েছে সিবিআই আধিকারিক যারা এখানে তদন্ত চালাচ্ছেন এই কেসে, এমন খবর পাওয়া যাচ্ছে। সব মিলিয়ে একটাই কথা যে গোটা দেশ, গোটা বিশ্ব এখন শুধুমাত্র তাকিয়ে রয়েছে সিবিআই আধিকারিকদের উপর, যারা এই ঘটনার তদন্ত করছেন। আর এই সেই সম্ভাব্য প্রশ্ন যার উত্তর দিতে হিমশিম খাচ্ছেন Sandip Ghosh, আর সেই কারণেই খবর বাইরে আসছে যে অসঙ্গতি রয়েছে তার বয়ানে। আপনাদের মতামত অবশ্যই জানাবেন the public poll breaking news জনতার দরবার কমেন্ট করে এখানে যে আপনারা কি মনে করছেন গোটা বিষয় নিয়ে। আর দেখতে থাকবেন the public poll breaking news জনতার দরবার। ভালো থাকবেন।